যখন খেলি তখন অ্যাজ এ ক্রিকেটার খেলি, তো যে সিনিয়র তার জন্য অ্যাডভান্টেজ যে সে যখন উইকেটে থাকে তার সে হয়তো জুনিয়রটাকে ওইভাবে সে কিছুটা আগায় ফেলতে পারে এবং জুনিয়রটার থেকে ভালো হয় হচ্ছে যে আসে সে হয়তো ফেয়ারলেস cricket খেলতে পারে।
পাক্কা ১৬ মাস পর আবারও জাতীয় দলের জার্সি গায়ে তুলতে যাচ্ছেন টাইগ্রেস ব্যাটার শারমিন আক্তার সুপ্তা। দীর্ঘদিনের এই বিরতিতে যে নিজেকে ঝালিয়ে নিয়েছেন তা স্পষ্ট তার কথাতেই। আয়ারল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে আবারও বাজিমাতের লক্ষ্য বাংলাদেশের প্রথম নারী সেঞ্চুরিয়ানের।
দুটো মিলেই ভালো আমার কাছে।
র্যাঙ্কিংয়ে এগিয়ে আয়ারল্যান্ডের বিপক্ষে অতীত পরিসংখ্যানেও আছে স্বস্তির ছাপ। সুখস্মৃতি নিয়েই আইরিশদের বিপক্ষে ওয়ানডে সিরিজে মাঠে নামতে যাচ্ছে টাইগ্রেস বাহিনী। ঘরের মাঠে সবশেষ অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলে বাংলাদেশ নারী ক্রিকেট দল। শক্তিশালী অজিদের বিপক্ষে জয়ের সুখস্মৃতি না থাকলেও আইরিশদের বিপক্ষে নিজেদের সবটুকু উজাড় করে খেলার লক্ষ্য জ্যোতি বাহিনীর। কেননা আইসিসি উইমেন্স চ্যাম্পিয়নশিপের অংশ হওয়ায় সবগুলো ম্যাচ যে বেশ গুরুত্বপূর্ণ বাংলাদেশ দলের জন্য। আর সেজন্যই ঘরের মাঠে অনুশীলনে ব্যস্ত জ্যোতি, সুপ্তা, নাহিদারা। লম্বা বিরতির পর ওয়ানডে সিরিজ খেলতে নামার আগে অভিজ্ঞ ক্রিকেটারদের ফিরিয়েছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। দীর্ঘদিন পর ফিরেছেন জাহানারা আলম ও শারমিন আক্তার সুপ্তা। চার পরিবর্তন এসেছে টাইগ্রেস স্কোয়াডে। দীর্ঘ বিরতির পর মাঠে নামলেও আইরিশদের বিপক্ষে আত্মবিশ্বাসী টাইগ্রেস। আয়ারল্যান্ডের চেয়ে এগিয়ে থাকলেও প্রতিপক্ষকে সমীহ করছে লাল সবুজ।
নর্মালি তো আমরা হচ্ছে ওদের থেকে র্যাঙ্কিংয়ে আগায় আছি, আর আমাদের মেয়েরা বেশ দীর্ঘদিন ধরে ক্রিকেটটা ভালো খেলছে। ওয়ানডে ক্রিকেটে আমরা টি-20 থেকে আরও একটু বেশি ভালো। আইরিশদের সঙ্গে আমাদের যদি ওয়ানডে ক্রিকেটের রেকর্ডটা দেখেন, এটা হচ্ছে অনেকটাই বেশ ভালো। আমরা তো অনেকটাই আশাবাদী এবং সেই হিসেবে আমাদের প্রস্তুতিটা চলছে।
শুধু দল নয়, নিজের প্রস্তুতিতেও সন্তুষ্ট শারমিন আক্তার সুপ্তা। কোচ সালাউদ্দিনের অধীনে নিজের ব্যাটিংটা যে উন্নতি এসেছে তা নিয়ে এই সিরিজে বড় অবদান রাখার প্রত্যয় এই টাইগ্রেস ব্যাটসম্যানের।
অনেক বছর ধরেই তার সঙ্গে কাজ করছি, হয়তো সবসময় রেজাল্টটা আসে না। আমার যে ওয়ার্ক এথিক্স এটা একটু চেঞ্জ করেছি, স্যার যেটা আমাকে চেঞ্জ করাইছে, এটা হয়তো শুরুতে অনেক বছর আমি cricket খেলে ফেলেছিলাম, শুরুতে আমাকে অ্যাডপ্ট করাটা খুব ডিফিকাল্ট ছিল। এটাই আসলে আমার খেলাটাকে সহজ করে দিয়েছে।
বাংলাদেশের নারীদের যে ভালো কিছু করার সক্ষমতা আছে তা নিয়ে আত্মবিশ্বাসী তারা। এছাড়াও আয়ারল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজ নারী ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার টিকিট নিশ্চিত করার গুরুত্বপূর্ণ সমীকরণ হিসেবেও কাজ করবে বাংলাদেশ দলের জন্য। তাই কোনো রকম ভুল করতে চায় না দল।
প্রত্যেকটা ম্যাচেই তো চাপের। আপনি যদি একটা ম্যাচ হেরে যান, আপনি হয়তো ওয়াশ আউট করতে পারবেন না, দুইটা ম্যাচ হেরে গেলে সিরিজ জিততে পারবেন না। আসলে প্রত্যেকটা ম্যাচই ক্রিকেটের চাপ। তো এটা তো আছে যে আমাদেরকে 8 পয়েন্ট পেতে হবে এই দুইটা সিরিজ থেকে। তো আমাদের কাছে আমরা প্রথমে আসলে আয়ারল্যান্ড টিমটাকে নিয়েই প্ল্যান করছি, যেহেতু সামনে এটা ওয়েস্ট ইন্ডিজ তো নেক্সট সিরিজ, তো ওইটার আগে আমরা আয়ারল্যান্ডটাই ফোকাস দিচ্ছি। আমাদের জন্য তিনটা ম্যাচই আমাদের জন্য ইম্পর্টেন্ট যদি আমরা ওয়ানডে ক্রিকেটে ওয়ার্ল্ড কাপটা খেলতে যাই।
আগামী ২৭ নভেম্বর আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ওয়ানডেতে মাঠে নামবে বাংলাদেশ দল। এরপর সিলেটে টি-20 সিরিজ খেলবে লাল সবুজ। তাজিন খন্দকার, সময় সংবাদ।